বেনামাজির সাথে ভাগে কোরবানি দেয়া যাবে কি? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। বেনামাজির সাথে ভাগে কোরবানি দিবেন কি না? তো এই বিষয়ে আমাদের অবশ্যই মনে রাখবে, যারা মুত্তাকি মুমিন পরিষ্কার লোক, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোরবানিতে অংশগ্রহণ করবে, অবশ্যই তাকে লোক নির্বাচন করার ক্ষেত্রে মুসল্লি দেখে নির্বাচন করতে হবে। আপনি কেন বেনামাজি বেসলাতিকে আপনার সাথে পার্টনার হিসেবে নেবেন? অথচ আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুল আদব, শিষ্টাচার সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুল হুব্বিল্লাহ হুব্বুন বাবুল হুব্বি ফিল্লাহ ওয়া মিনাল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি সাথী হয়ো না মুমিন ছাড়া অন্য কারো সাথে। যে ব্যক্তি সালাত আদায় করে না সে মুমিন হয় কেমনে? এই বিষয়ে সাহাবায়ে কেরামের স্পষ্ট বক্তব্য আছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ তারগিব ওয়া তারহিবের পাঁচশো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর নম্বর হাদিস দেখেন, স্পষ্ট বলেছেন যে লা সালাতা লিমান লা লা ঈমান আলাহু লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার সালাত নাই, তাহলে সেই মুমিন হয় কেমনে? অতএব আপ কোনো অবস্থাতেই একজন মুত্তাকি মুসল্লি কখনোই একজন বেসলাতি বেনামাজির সাথে কখনো সাথী হয়ে কোরবানিতে অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়ে অবশ্যই আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আলাম।